নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে কলকাতা লিগের ম্যাচে ইস্ট বেঙ্গলের সাথে টালিগঞ্জ অগ্রগামীর ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু টালিগঞ্জ অগ্রগামীকে ইস্ট বেঙ্গল 7-1 গোলে হারিয়ে দিয়েছে। একটা দারুণ ম্যাচ কিন্তু হয়েছে ইস্ট বেঙ্গলের, যেখানে কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে গোল করেছেন শ্যামল বেসরা, আমন সিকে, জেসিন টিকে জোড়া গোল করেছেন সুব্রত মুর্মু, অনান্থু এবং সায়ন ব্যানার্জি। তো টোটাল কিন্তু 7টা গোলের ম্যাচ হয়েছে। তো আউটস্ট্যান্ডিং একটা ম্যাচ কিন্তু খেলেছে ইস্ট বেঙ্গলের প্লেয়াররা। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, দুদিন আগেই তোমাদেরকে একটি প্লেয়ারকে নিয়ে আপডেট দিয়েছিলাম, যার নাম হচ্ছে শ্রীকুত্তন ভিএস। তো 25 বছর বয়সী ভারতীয় এই রাইট উইঙ্গার শ্রীকুত্তন ভিএস তিনি যে জামশেদপুর এফসিতে যোগ দিচ্ছেন তোমাদেরকে তখনই জানিয়ে দিয়েছিলাম। তো আজকে কিন্তু জামশেদপুর এফসি থেকে অফিসিয়ালি তার নাম ঘোষণাটা করে দেওয়া হলো। 3 বছরের চুক্তিতে এই শ্রীকুত্তন ভিএস তিনি কিন্তু যোগ দিলেন জামশেদপুর এফসিতে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা অবভিয়াসলি মোহনবাগানের আপডেট, যেটা হচ্ছে মোহনবাগান একজন বিদেশির সাথে কথাবার্তা চালাচ্ছে, তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম, যিনি হচ্ছেন 31 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাকের প্লেয়ার আলবার্টো রড্রিগেজ, যার মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা এবং তিনি ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিবের সাথে যুক্ত কিন্তু ছিলেন, যেটা আমি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চলছে। তো বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই আলবার্টো রড্রিগেজের সাথে ডিল ডান করে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এই আলবার্টো রড্রিগেজ তিনি কিন্তু মোহনবাগানেই যোগ দিতে চলেছে আগামী সিজনের জন্য, এইরকমই আপডেট রয়েছে। তো দেখো, প্লেয়ারটি কিন্তু আন্ডার রেটেড প্লেয়ার, প্লেয়ারটির যে মার্কেট ভ্যালু বেশি হলেই সমস্ত প্লেয়ার ভালো হবে তা নয়, এইটা কিন্তু আগেও প্রমাণ পাওয়া গেছে। তো প্লেয়ারটির মার্কেট ভ্যালু কম হলে কী হবে, প্লেয়ারটির হাইট কিন্তু যথেষ্ট ভালো এবং কোয়ালিটি কিছুটা হলেও রয়েছে, মারাত্মক মারাত্মক ট্র্যাকেল কিন্তু করতে পারে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। তোমরা চাইলে ইউটিউবে গিয়েও ভিডিও দেখে নিতে পারো, আশা করি অনেকেই দেখে নিয়েছো। তো যাই হোক, প্লেয়ারটি কিন্তু খুব একটা খারাপ নয় এখনও অবধি, কাউকে না খেলতে দেখে তো আর বলা যায় না সে কতটা খারাপ নাকি ভালো। তো এখানে আসুক, কলকাতায় এলেই তাকে বোঝা যাবে। তো যেরকম যে আপডেট পাওয়া গেছে, ম্যারিনার স্যারিনা তারাও কিন্তু কনফার্ম করেছে এই আলবার্টো রড্রিগেজের সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে স্লাভকো দামজানোভিচকে নিয়ে। তো 31 বছর বয়সী মন্টেনিগ্রোর এই সেন্টার ব্যাক স্লাভকো দামজানোভিচকে তোমরা সকলেই চেনো, মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা এবং তিনি বেঙ্গালুরুর সাথে যুক্ত ছিলেন আগের সিজনে এবং তিনি কিন্তু বেঙ্গালুরু এফসি মানে তাকে বিদায় জানিয়ে দিয়েছে এবং তিনি কিন্তু বেঙ্গালুরু ছেড়ে নতুন বিদেশি ক্লাবে যোগ দিলেন। তো এই স্লাভকো দামজানোভিচ তিনি কিন্তু ইন্দোনেশিয়ারই ফার্স্ট ডিভিশন ক্লাব পার্সেবায়া সুরাবায়াতে তিনি কিন্তু যোগ দিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কিন্তু একটা বড় খবর, সেটা কার্যত বলাই যায়। একটা টাইমে কিন্তু দারুণ ডিফেন্ডার ছিলেন এই স্লাভকো দামজানোভিচ, মোহনবাগানের হয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়ে গেছিলেন, তবে আস্তে আস্তে কিছুটা হলেও তার পারফরমেন্স কিন্তু ডাউন হয়েছিল। তো আশা করা যায় এবার নতুন ক্লাবে দারুণ পারফরমেন্স তিনি দেবেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।